সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা একশো চব্বিশ নম্বর পেজের সমী সহসমীকরণের অঙ্কগুলোর ভিতরে আমরা চার নম্বর অঙ্কটা করব। যারা আগের ক্লাসগুলো দেখো নাই তো প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের জন্য সুবিধা হবে। চলো দিকে আমাদের শুরু করি। আমাদের চার নম্বর অঙ্কটা কি বলছে এখানে, চার নম্বর অঙ্কটা আমরা এখন লিখি যে x plus two by y equal to কত সেভেন, এটা আমরা এক নং সমীকরণ দেব। আর একটা দিলাম two x minus six by y equal to কত নাইন, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব দেখো, এই দুইটা সমীকরণে কিন্তু ফ্রিকশন অর্থাৎ আমাদের কি ভগ্নাংশ আকারে আছে। যেহেতু ভগ্নাংশ আকারে আছে তাহলে আমরা ওইভাবে একটু আঁকাবো। কীভাবে আঁকাবো দেখো, এখানে আমরা এক নং সমীকরণে এক নং সমীকরণ হতে পাই, আমরা যেটা পাই সেটা আমরা দেখব কি পাই। দেখো এক্স সমান সমান কত two by y equal to কত সেভেন। সো এক্স এর মানটা আমরা কি বললাম, সাইড চেঞ্জ করলাম, seven minus two by y, এটা একটা মান। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা তিন নং সমীকরণ হিসাবে প্রকাশ করব। এখন আমরা কি করলাম, দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ দুই নং সমীকরণ হতে পাই। এখন দুই নং সমীকরণ কি দেখ পাই, সেটা হলো two x minus six by y equal to কত নাইন। এটাকে এখান থেকে আমরা কি করবো, এক্সের মানগুলো বসাবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, নাইন মাইনাস কত হয় আমাদের, নাইন মাইনাস আমাদের এখানে আছে সিক্স বাই ওয়াই। সো এটাকে যদি আমরা কি করি একটু সিম্পলিফাই করে নিই, তাহলে করলে আমাদের কি দাঁড়া দাঁড়ায় দেখো, তো nine y minus six by কি ওয়াই থাকে। তো এটাকে আমরা জাস্ট খালি এখানে সরল করে নিলাম। তো টু এক্স জায়গায় এক্স সমান আমরা এখন কি করব, নাইন ওয়াই মাইনাস সিক্স আমাদের কি হয়, টু দিয়ে যদি হয় টু দিয়ে ভাগ যায়, তার মানে টু ওয়াই হয়। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের কত নম্বর সমীকরণ, এটা হলো আমাদের চার নম্বর সমীকরণ। তার মানে আমরা দেখো চার নম্বর সমীকরণ পেয়ে গেলাম। আমরা এখানে কি করলাম, এই টু দিয়ে আবার এটাকে ভাগ করলাম, ভাগ করলে কারণ এখানে ভাগ চলে যাবে, তাহলে আর এটাকে আগে আমরা সরল সরল করে নিয়েছিলাম। সুতরাং আমরা কি সুতরাং আমরা কি করব যে এক্সের মান তিন নং সমীকরণে এক্সের মান আমরা লিখব যে তিন নং সমীকরণে এক্সের মান চার নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমরা কি করব, তো তিন নং সমীকরণে এক্সের মান আমরা কত বসালাম, চার নং সমীকরণে বসিয়ে পেলাম। তাহলে আমরা এই যে এক্সের মানটা এখান থেকে পেলাম, তো এটা কোথায় বসাবো, এখানে বসাবো। তাহলে আমরা এখান থেকে কি পাই, seven minus two y equal to আমাদের কত নাইন ওয়াই মাইনাস কত সিক্স বাই কত টু ওয়াই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে ওয়াইয়ের মানগুলো বের করব। এখান থেকে বের করি, তাহলে দেখো কি হয়, seven y mine by minus two by y সরল করে নিলাম, এখান থেকে nine y minus six by two y হয়। এখন থেকে আমরা আরও ইজি করব, দেখো কীভাবে ওয়াই এবং ওয়াই কাটা যাবে। তাহলে seven y minus two by কত ওয়ান, এবং এখান থেকে কি থাকে nine y minus six by কত এখান থেকে টু থাকবে। তো এটাকে যদি আমরা আর আর এ গুণ করি তাহলে আমাদের কি হয় কত চোদ্দো ওয়াই মাইনাস কত ফোর, এখান থেকে কত নাইন ওয়াই মাইনাস সিক্স। দেখো ওয়াইয়ের মান আমরা বের করে নেব, ফোরটিন ওয়াই মাইনাস কত নাইন ওয়াই ইকুয়াল টু কত আমাদের মাইনাস এতে নিয়ে আসলাম, আর এখানে দেখো মাইনাস এখানে বেশি আছে, তাই কত মাইনাস ফোর প্লাস ফোর হয়ে গেলো মাইনাস সিক্স, তার মানে কত হলো মাইনাস টু। সো এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে পাবো ওয়াইয়ের মানটা, ওয়াই সমস্যা আমরা কি পেলাম নয় থেকে কত চোদ্দো five y, five y equal to কত মাইনাস টু। সো ওয়াই সমান আমরা কত পাবো মাইনাস টু বাই কত ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা, ওয়াইয়ের মান আমরা পেয়ে গেলাম এটা। এখন আমরা লিখব যে ওয়াই এর মান আমরা কত নম্বর সমীকরণ বসিয়ে পাই, আমরা পাই আমরা এই যে তিন নম্বর সমীকরণে এখানে বসাবো ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। আমরা কি পাই, ওয়াই এর মানটা যদি বসায় পাই তাহলে আমরা এখান থেকে পাবো এক সমান সমান এই যে seven minus two by y, এক সমান সমান আমরা লিখব seven minus two by y, এখানে লিখব সেভেন মাইনাস এক্সের মান আমরা কি পাবো টু মাইনাস টু মাইনাস এক্সের মানটা আমরা কত কী পেয়েছিলাম টু ইন্টু ওয়াইয়ের মানটা আমরা কী পাবো, ওয়াইয়ের মানটা আমাদের ছিল এখানে দেখো মাইনাস টু বাই কত ফাইভ ছিল, এখানে কিন্তু মাইনাস ছিল। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে সিম্পলিফাই করো, তাহলে সেভেন মাইনাস উপরে কি আছে এই যে দেখো মাইনাস মাইনাস আছে প্লাস হয়ে থাকবে, তাহলে আমাদের এখানে কি এখানে যে যেভাবে আমরা করি কাজটা টু ডিভাইড কত হয় টু বাই কত ফাইভ, এটা যদি করি টু ইন্টু কত ফাইভ বাই টু, তার মানে কত হলো এটা এটা কাটা যায়, অর্থাৎ আমাদের এখানে কত হবে? ফাইভ হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি জাস্ট খালি এই যে এই কাজটা আমরা এখানে করে নিলাম, এই কাজটা এখানে করে নিলাম, তাহলে কত হলো? টুয়েলভ। সো এক্সের মান আমরা টুয়েলভ পেয়ে গেলাম। আমরা লিখবো নির্ণীয় নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান আমরা কি পাবো? দেখো x comma y equal to কত পেলাম? এক্সের মান আমরা পেলাম কত? টুয়েলভ। ওয়াইয়ের মান আমরা এখানে কত পেয়েছিলাম? Minus minus two by five পেয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যেটা করবো, একটু সামনে থেকে আগাই, তাহলে অঙ্কটা তোমাদের বোঝার জন্য। আমরা এখানে দুইটা সমীকরণ পেয়েছিলাম, এটা এক নম্বর, এটা দুই নম্বর। দুইটাই দেখো একটা ভগ্নাংশের সমীকরণ ছিল, কাজে ওয়াইয়ের মানটাও কিন্তু একটা ভগ্নাংশ আকারে আসছে। এখানে এক নং সমীকরণ হতে পাই কি, এক্সের মানটা সাইড চেঞ্জ করে নিয়ে নিলাম তিন নং সমীকরণ মানে দুই নং সমীকরণ হতে পাই আমরা কি করলাম, এখান থেকেও এক্সের মানটা নিয়ে নিলাম। এই জায়গাটা দেখো সরল করে, অর্থাৎ নাইন ছিল এবং এটা সাইড চেঞ্জ করে এখানে নিয়ে আসলাম, এটাকে আবার সরল করে নিলাম। সরল করার পরে এক্স এক্স থেকে টু ছিল, এটা গুণ দিয়ে দিলাম, এটা চার নম্বর হলো। এখন তিন নং সমীকরণ এক্সের যে মানটা আছে কোথায় বসালাম, চার নং সমীকরণ বসালাম, ওই যে দেখো এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই মানটা সমান এটা হলো, এটা সিম্পলিফাই করে ওয়াইয়ের একটা মান আমরা পেলাম, ওয়াই সমান কত পেলাম, মাইনাস টু বাই ফাইভ পেলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন ওয়াইয়ের যে মানটা পেলাম তিন নং সমীকরণে বসিয়ে দিলাম। তিন নং সমীকরণ হলো এটা, বসিয়ে দেওয়ার পরে দেখো seven minus two by Y মান কিন্তু এটা, এইটা দেখো আমি এখানে তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য কাজটা করলাম। তো তার কাছে কী ছিল এটা মাইনাস এবং এখানে মাইনাস ছিল, মাইনাস মাইনাস কী ছিল প্লাস ছিল, তার মানে হলো টুয়েলভ হয়ে গেল, তাই না? তো এর কাজে নির্ণয় সমাধান X Y twelve minus two by five, এটি হলো আনসার।